আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি বানিয়ে দেখাবো জিলাপি। তো জিলাপি বানানোর জন্য আমি প্রথমে শিরা করব, এজন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। শিরার জন্য আমি নিব প্রথমে দুই কাপ চিনি আর এক কাপ পানি। আমি এই কাপটা মেপে বানাবো। দুই কাপ চিনির সাথে দিয়ে দিব এক কাপ পানি, দিয়ে দিব এক কাপ পানি। শিরাটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিব এক চামচ লেবুর রস আর সামান্য ফুড কালার। রসটা আন্দাজ মতো আমি এক চামচ পরিমাণ দিব, আর দিয়ে দেবো সামান্য ফুড কালার। এভাবে একটা শিরা বানিয়ে নেব। শিরাটা কিন্তু একটা বলক আসলে নামাতে হবে, বেশি বলক আনা যাবে না। আমি একটা বলক আসলে নামিয়ে শিরাটা আমার একটা বলক চলে আসছে, আমি নামিয়ে নিয়েছি চুলা থেকে। এখন আমি জিলাপির ডোটা রেডি করব। আমি জিলাপির ডোটা রেডি করবো, এজন্য আমি ময়দা নিয়ে নিব। আমি এই কাপটার দুই কাপ ময়দা নিয়ে নিব। বিসমিল্লাহ। আর এই ময়দাটার সাথে আমি অ্যাড করব এই যে ইনো, সবাই এটা চিনেন, এটা আমি এক চামচ দিয়ে দিব। কেউ যদি ইনো না দিতে চান তাহলে টক দই দিলেও হবে। আমি আজকে ইনোটা এক চামচ ব্যবহার করব। দুই কাপ ময়দার জন্য এক কাপ ইনোই যথেষ্ট, এক চামচ ইনোই যথেষ্ট। আমি দিয়ে দিলাম এক চামচ ইনো। এটাকে ভালো মতো মেশাতে হবে। ইনোটা দিয়ে ময়দাটা ভালো মতো মিক্সড করতে হবে। এরপর নর্মাল পানি দিয়ে নর্মাল পানি দিয়ে এটা ভালো মতো একটা ডো তৈরি করতে হবে। ইনোটা মিলানো শেষ। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। তেলের বদলে ঘি দিলে ভালো হয়, যেহেতু ঘি নেই আমার কাছে, আমি এই জন্য সয়াবিন তেল অ্যাড করব। আমি একটু তেল দিয়ে দিব। আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো মতো মিক্সড করব।
তেলটাকে ময়দার সাথে ভালো মতো মিশাতে হবে। এর জন্য হাত দিয়ে করলে অনেক ভালো হয়, হাত দিয়ে করলে ডোটা অনেক ভালো হবে, এর জন্য হাত দিয়ে করছি। তেলটাকে ভালো মতো মিশাতে হবে। এরপর ঠান্ডা পানি দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানাতে হবে। আর এই যে ডোটা আমি একটু একটু পানি দিয়ে রেডি করে নিয়েছি, এই যেরকম। অবশ্যই ডোটা এমনভাবে মাখতে হবে যেরকম করে ভালো মতো একটা ডো তৈরি করতে হবে, যে ডোটা যেন এরকম হয়। এই যে ডোটা এখন রেডি, আমি এটাকে এখন তেলে ভেজে নেব। দেখো, দেখতে পাচ্ছ জিলাপির যে ব্যাটারটা ছিল এটা আমি একটা বোতলে ঢেলে নিয়েছি। ক্লেমনের এই বোতলটা দিয়ে আমি বানাবো। আর এটা আমি একটু যে মুখটা ছিদ্র করে নিয়েছি এভাবে। সম্পূর্ণ ব্যাটারটা আমি এটার মধ্যে ঢেলে নিয়েছি। আর এই যে চুলায় তেল গরম করতে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেল কিন্তু বেশি গরম করা যাবে না। এখন দিয়ে দিব, বিসমিল্লাহ। এভাবে একটা একটা বানিয়ে দেখাবো। এটা হয়ে গেছে, আমি শিরায় দিব। গরম থাকতে এভাবে শিরায় দিয়ে নিব। শিরায় দিয়ে কিছুক্ষণ রেখে দেবো, এরপরে উঠাবো। এভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আমি চুলায় আরও দুইটি জিলাপি দিয়ে দিয়েছি, এখন উল্টাবো।
আর ওদিকে শিরার মধ্যে যেটা দিয়েছিলাম সেটা এখনও শিরাতে আছে, দেখাচ্ছি। এই যে আমি এভাবে পাঁচ মিনিট করে রাখবো, এরপর নামাবো। এটা এখন একটা প্লেটে উঠাই নিব। এটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে এদিকে এটা হয়ে গেছে, আমি এটা শিরায় দিয়ে নিব। জিলাপিগুলো ভাজার পরে গরম গরম থাকতেই শিরায় দিতে হবে এবং পাঁচ মিনিট করে রাখতে হবে। এটা আমি পাঁচ মিনিটের জন্য রাখবো। আমি আরেকটা দিয়ে দিব, বিসমিল্লাহ। আর এই যেটা পাঁচ মিনিট রেখেছি এটা উঠাই নেব। আমি কিন্তু জিলাপিগুলো মাটির চুলায় বানাচ্ছি, গ্যাসে বানালে আরও ভালো হবে, কারণ মাটির চুলায় চুলার জালটা ঠিক ব্যালেন্স করা যায় না। আর এই যে এদিকে এটা হয়ে আসছে, এটা শিরায় দিব। আপনারা কিন্তু অবশ্যই চিনির শিরাটা দুই কাপ চিনি দিয়ে এক কাপ পানি দিয়ে বানাবেন, তাহলে ভালো হবে। এটা পাঁচ মিনিট রাখবো। এভাবেই সবগুলো বানিয়ে নেব। আর এই যে সবগুলো জিলাপি আমার বানানো শেষ, একটা একটা করে বানিয়েছি আর একটা একটা করে আমি শিরায় দিয়েছি। আর এই যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। জিলাপি কিন্তু একদম রসে টইটুম্বুর আর একদম মুচমুচে হয়েছে। আমি একটা ভেঙে দেখাই, এই যে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এভাবে সবাই অবশ্যই বাসায় বানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।